প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব আমার অঞ্চলে মোস্ট ডিমান্ডিং একটা বীজ নিয়ে। সেটির নাম হচ্ছে ব্যাবিলন অ্যাগ্রো অ্যান্ড ডেইরি লিমিটেডের ব্যাবিলন টু। এই ব্যাবিলন টুটা হচ্ছে চীনের বিখ্যাত একটি বীজ কোম্পানি, বিশেষ করে যারা হাইব্রিড ধান বীজ নিয়ে প্রচুর গবেষণা এবং উন্নয়ন উদ্ভাবন করে, সেটি হচ্ছে Winall hi tech seed limited company. এই কোম্পানির নিজস্ব এবং উদ্ভাবিত গবেষণালব্ধ একটি বীজই হচ্ছে এই ব্যাবিলন টু, যেটির মার্কেটিংয়ের দায়িত্বে এবং যে বাংলাদেশি এটা আছে ব্যাবিলন কোম্পানি করে। আর দীর্ঘ কয়েক বছর ধরে এই ব্যাবিলন কোম্পানি এই সিডটি বাংলাদেশের বহু কৃষকের আস্থার, ভালোবাসার এবং ভরসার জায়গা কিন্তু দখল করে নিয়েছে। আমার অঞ্চলে যে বীজগুলো সবচেয়ে বেশি বিক্রিত হয় তার যদি দ্বিতীয় এবং তৃতীয় নাম্বার যদি হয় তাহলে এই ব্যাবিলন টুটা থাকবেই, কারণ ব্যাপক চাহিদা। অনেক কৃষকই এই বীজটিকে কৃষকের বন্ধু মনে করে, কারণ বাজারে অনেক কোম্পানি কিন্তু আছে তাদের বীজগুলো তুলনামূলক একশো থেকে দেড়শো টাকা বা দুশো টাকা বেশি হয়ে থাকে। সেখানে এই বীজটি সবচেয়ে কোয়ালিটিফুল এবং সবচেয়ে উন্নত জাতের বীজটি দিয়ে থাকে সবচেয়ে লোয়েস্ট প্রাইসে। তো এ কারণেই বহু কৃষক এই ব্যাবিলন টু যাত্রা করে থাকেন এবং বীজের দামটা তুলনামূলক একটু কম হলেও এর ফলনটা কিন্তু কোনো অংশেই কম নয়, যেহেতু এটি উইনল হাইটেক সিড কোম্পানি লিমিটেডের একটি নিজস্ব উদ্ভাবিত বীজ, সেক্ষেত্রে এই বীজটার মানও কিন্তু খুবই উন্নত। এই কারণেই বলছি, কারণ বাংলাদেশে দেখবেন মোস্ট যে বীজগুলো আছে অধিকাংশ বীজের যে গবেষণা উন্নয়ন উদ্ভাবনের যে বিষয়টি সেটি হচ্ছে এই উইনল থেকেই নেওয়া। অনেক কোম্পানি এই সরাসরি এই উইনলের থেকে বীজ ইম্পোর্ট করে নিজেদের ব্র্যান্ডিংয়ে বিক্রি করে, ব্যাবিলনও ঠিক তেমনটি। তবে ব্যাবিলনের এই বীজটি আপনার সরাসরি চীন থেকে আমদানি করে কিনা আমি শিওর না, তবে এটি আপনার উইনলের তত্ত্বাবধানে কিন্তু ই করে থাকে, উৎপাদিত হয়ে থাকে, যার কারণে এই বীজটি ব্যাবিলনের নিজস্ব গ্রেডিং মেশিন, নিজস্ব জমিতে নিজস্ব প্রক্রিয়ায় মার্কেটিং সিস্টেমে করে থাকে, সে কারণে বেশ রিজনেবল প্রাইসেই কৃষকের হাতে তুলে দিতে পারে। আর এই বীজটি ফলন কোম্পানি দাবি করে একর প্রতি একশো পনেরো থেকে পঁচিশ মণ। আশা করি একশো মণ ঠিকঠাকভাবে পেয়েই যাবেন যে কোনো সাধারণ পরিচর্যাতেই। আর এর জীবনকালটা একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ দিন। গাছটাও কিন্তু খুবই শক্তপোক্ত এবং রোগ বালাই সহিষ্ণু একটা জাত। বিশেষ করে বিএলবি ব্লাস্ট সহ অন্যান্য যে ধানের প্রধান যে সমস্যাগুলো, এগুলো এই ধানটাকে খুব বেশি সহজে আক্রান্ত করতে পারে না।
আর গাছ মজবুত এবং শক্ত হয়, সাধারণ ঝড় বাতাসেও কিন্তু ঝরে পড়ে না। আর এই ব্যাবিলন টু নিয়ে যে বিষয়গুলো আপনার রয়েছে, বীজের যে মান, সেটি এবছর আমি যতটুকু দেখছি অন্য যে কোনো বছরের তুলনায় বেশ ভালো কোয়ালিটি দিয়েছে। জার্মিনেশন নিয়েও সমস্যা নেই। যারা ব্যাবিলন টু চাষ করেন তারা করতে পারেন। পাশাপাশি যারা এই ব্যাবিলন টু যাত্রা ক্রয় করতে চান তারা আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি আশা করি আপনাদেরকে বেশ একটা সহজলভ্য দামেই আপনাদেরকে দিতে পারবো এবছর। তো এই ব্যাবিলন নিয়ে কারো কোনো প্রশ্ন, মতামত বা জিজ্ঞাসা থাকলে আপনারা করতে পারেন, কারণ আবার হয়তো নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।